আমরা এখন সমুদ্রের মাঝে একটা রাফটের উপরে দাঁড়িয়ে আছি, আর ওই হলো আমাদের বোট। আমরা এখানে এখন 7 দিন কাটাতে চলেছি।
কতদিন বললে তুমি?
7 দিন।
ওরে বাবা!
এই রাফটটা জনবসতির এলাকা থেকে অনেক অনেক মাইল দূরে রয়েছে। আর আমাদের ভালো লাগুক বা না লাগুক, আমার চারটে বন্ধু আর আমি এই রাফটে আটকে পড়েছি। আর এটা মোটেও সহজ হবে না। এটা ঠিক হচ্ছে না। এই বৃষ্টি থামবে না মনে হচ্ছে। আমাদের সবার এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মজার জন্য এই চ্যালেঞ্জটা করতে গিয়ে এটা দুঃস্বপ্নে পরিণত হয়েছে। ও দেখো কত দূরে বোটটা চলে গেছে।
আমি তো ঠিক করে দেখতেও পাচ্ছি না।
তাহলে প্রথমত আমাদের যাতে রোদ না লাগে সেজন্য শেড বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে এই রাফটে সার্ভাইভ করার জন্য অনেক জিনিসপত্র আছে, অনেক কাঠ, রোপ এবং একটা শেল্টার বানানোর জন্য সবকিছু প্রয়োজনীয় জিনিস রয়েছে। চলো শুরু করা যাক বয়েজ, এক্ষুনি অন্ধকার হয়ে যাবে।
আমি এদিকটা ধরছি। আমার আঙ্গুল। চলো এবার আমরা এটাকে টিপির মতো লাগাবো।
আমরা সব থেকে বাজে দিনে শুরু করেছি। মেঘ কিন্তু আসন্ন ঝড়ের সংকেত দিচ্ছে। তাহলে সবার প্রথমে আমাদের বানাতে হবে একটা স্ট্রাকচার, আর যেটা আমাদের কভার করবে। আর আমরা এই কাঠের তৈরি স্ল্যাবে আগামী 7টা দিন কাটাতে চলেছি। আর আমাদের রোদ থেকেও বাঁচতে হবে যাতে আমাদের সানবার্ন না হয়। তাই এক ঢিলে দুই পাখি মারতে হবে। পাখির কথা মনে পড়লো, আমরা যখন এটা বানাচ্ছিলাম তখন এটা হলো। ওই দেখো বার্ড, ও আমাদের দিকে আসছে।
ও ও মাই গড, এটা তো একটা পাখি।
ইয়ো
এ তো দারুণ, এর নাম রাখা উচিত ব্রায়ান।
ওর কি নাম রাখা যায়?
ব্রায়ান, ব্রায়ান।
ব্রায়ান।